ওরিয়া যাস না আবার। হ্যাঁ থাক।
আল্লাহ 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 গো, ও আল্লাহ আল্লাহ, সর্বনাশ। কত সুন্দর শার্ট, কত সুন্দর শার্ট বড় বড় লোকরা পিন্দে, আর গরিব হইয়া কি পোশাক লইয়া আট বাজারে চলে করি। আশেপাশে মানুষ আছে নাকি? নাই। আলহামদুলিল্লাহ। আল্লাহ ধরা যাতে না পড়ে আল্লাহ। এই পর্যন্ত কত চুরিদারি করলাম জীবনে, ধরা পড়ছি না। আজকে যদি ধরা পড়ে যায় মান সম্মান থাকতো না গলা টুপি মাথা দিয়ে লইয়াকে পেন পাইছে কপাল রে। আজকে ভিক্ষা করলাম, চালও পাইলাম বেশি, দায়িত্ব বলা পোশাক লই এলাম। থাকবা সোয়ালে দে। আসলে আমার বউয়ের মুখ দিককে যেদিন আমি বাইরই ভিক্ষার মধ্যে, এই দিন আমার চাল ডাল টিয়া পয়সা অভাব থাকে না। ইস রে, কেউ দেখে সর্বনাশ করে বাবা। ওরে বাবা রে বাবা, বোতাম লাগালো দামি শার্ট, হেরাই দামি শার্ট করতে দিতে পারবো, আর মানুষ পাইতো না। ভিক্ষা করে দিকে আমরা পাইতাম না। দেওয়া দেওয়া মোহন থেকে হয়ে যায় এটি। বেশ আর দরকার না। ওকে, একটা ওটু পাইতাছি না, কি দে যাই, কোনো একটা ওটু পাই না। রাস্তা কি ওটু মোটু চলে না নাকি?
এই কাবেল শুনছো না?
হ্যাঁ মামা, কি
ও বড়া, ও বড়া,
কেডা গো? বাড়ি কই?
বাড়ি কই?
হ্যাঁ, বাড়ি কই?
বাড়ি কই?
বাড়ি দিগান কে? বাড়ি কিনবার নাকি?
না বাড়ি কিনতাম না তো, শার্ট তো ওটা আমার লাগতেছে।
তাহলে হ্যাঁ
আরে প্যান্ট তো আমার।
ফাইজলামি আলাপ করুন, আমরা আমি ফিনবাম।
ফাজলাম আমি করি। কাবেল মাত্র আমি এনে লাইভে যাইছি, এই না না তারের মাঝে
মামা কোন বাড়ি তুই?
হই বেটা,
আর তো যে দেখছুন এটা কি, এটা এটা
কি রে?
এটা কি লাডি?
এটা কিন্তু ওয়ান খালি দেখাইলাম, ব্যবহার তো বেলা করা শুরু করে দেন তখন খালি আব্বা আব্বা ডাকতে থাকবেন।
এই হারাম দাদা বদমাশ, এক কার তারপরে তুমি আমার মামা শাট আমার, এই শাট আমার,
আমি কার শার্ট? হেই হেই বেটা,
হই হবে না, শার্ট খোল।
এই বদমাশ, এই
ভালো রঞ্জ করতেছি মিয়া, শার্ট খুলতাম কে?
এই তারপরে তুমি আমার শাট কর।
আপনি আমার চিনুন?
শাট চিনি মানে
হই বেটা, সুরের সুর আবার সিনাদির
হ্যাঁ
কেডা তুই?
করা।
চিনস তুই আমারে?
কেডা কেডা?
হই বেটা, তোর তোমার সিনা দরকার আছে
এই তুই কেডা?
হ্যাঁ
আমার।
তুই চোর, এটাই চিনি আমি।
হাই মিয়া, ফাজলামি করুন মিয়া, কাট দেখছুন এটা চোর মিয়া, ইচ্ছা করলে হাত গোষ্ঠী না বইরা থই দাম আজকের মধ্যে। ফাজিলের ফাজিল, হাই মিয়া, আনতে হাই হাই চাই দেখ, ফাজিল মারা
এই
মামা
লোক, কত বড় বদমাশ। আমি একটা এত বড় অবরসান, আমারে কো আমি বলে সুর, বদমাশ। জোরদার মুল্লুক তার, বুঝছুন?
কবে লেলে লাগছিলাম।
মামা, এডি কার পোশাক তাহলে?
এই দেখছো
এডি আপনি?
না, এই দেখ, এই লোকের তৈরি, এই লোক গোয়েন্দা।
আমার তো মামা এটাই মনে হয়, যে ভিজিটিং কার্ড দেখলাম আমার মনে হয় বড় চাকরিজীবীর লোক এটা, যে গায়ে হাত দিয়েছে, যদি মামলা করে দে মামা, উপায় আছে আমরার?
আল্লাহ জানে, বাস্তব না রে বাপ।
বেটা গেছে কেনা
যা হাত বাউ ধরে কেন রে।
এই বেটা রে আইন দি আইন দি।
হ হ, আয় আয়, হাত বাউ ধরে মাপ চাই।